আজ 15ই আগস্ট বাংলাদেশের স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যা হয়েছে। আর সেই মৃত্যু বার্ষিকীতে তার শুভাকাঙ্ক্ষী সৈনিকেরা শুধুমাত্র দোয়া, মিলাদ, খিচুড়ি পড়াত। কিন্তু সেই 2025 সালের 15ই আগস্ট সেই বঙ্গবন্ধুর সৈনিকেরা পৃথিবীর ইতিহাসে, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে এক নতুন দিগন্তময় অধ্যায় রচনা করে রেখেছে। হয়েছে বঙ্গবন্ধুর সৈনিকেরা বিজয়ী, আর ব্যর্থ হয়েছি আমরা। আমরা যারা ভেবেছিলাম যে একটা সুযোগ পেয়েছি এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার, কিন্তু আমরা শুধু সেখানে ব্যর্থ না, আমরা এক ভয়াবহ ব্যর্থতার মধ্যে ধাবিত হয়েছি, যে ব্যর্থতার চরম খেসারত এই বাঙালি জাতির, এমনকি আমরা যারা দুষ্কৃতকারী আমাদের বহন করতেই হবে। এটা হচ্ছে আওয়ামী লীগের বঙ্গবন্ধুর সৈনিকদের শোকাহত। আর এই বঙ্গবন্ধুর বাড়িটা ধানমন্ডির 32 নম্বর, সেই বাড়িটা বিএনপির নেতাকর্মীরা দখল করে নিয়েছে। সেখানে স্লোগান দিচ্ছে তারেক জিয়ার সৈনিকরা ধানমন্ডির 32 নম্বর দখল করেছে। আবার অপরদিকে ডিজে গান বাজানো হচ্ছে। হয়তোবা যদি এখানে মব সৃষ্টি করা না হতো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি প্রোটেকশন দিত যে করা যাবে না, তাহলে হয়তোবা দেখা গেছে এই আওয়ামী লীগের সৈনিকেরা অল্প কিছু সৈনিক, কারণ হচ্ছে মূলত আওয়ামীলীগ তো গর্তে পলানো, আওয়ামীলীগ কিছু ভারতে পালিয়ে গিয়েছে, আর সভানেত্রী বাংলায় নেই, সেহেতু তারা ওই 2, 4, 50, 100 জন লোক নিয়ে হয়তোবা এই মৃত্যুবার্ষিকী পালন করতে পারত বা করত। কিন্তু সেখানে দেখলাম হাজার হাজার লোক অনেক কষ্ট করে পরিশ্রম করে সেখানে নৃত্য করছে, ডিজে গান বাজাচ্ছে, এমনকি স্লোগান দিচ্ছে যে 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, শেখ মুজিবের ঠাঁই নাই, এই স্লোগান দিচ্ছে। আর বঙ্গবন্ধুর কিছু সৈনিক সেখানে যাওয়ায় তাদেরকে উত্তম মাধ্যম দেওয়া হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে নির্যাতন করেছে। এই পৃথিবীতে নতুন একটা অধ্যায় আবার 2024 এবং 25-এর 15ই আগস্ট জাতির ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখল। তবে বিএনপি যে কাজটা করেছে, কি করেছে জানি না, তবে এতটুকু আমি বলতে পারি, আমি যদি ছাত্রলীগ করে থাকি আর আমাকে খোঁজার জন্য যদি বাসায় এসে না পায়, মা যদি নামাজরত অবস্থায় মাকে কুপিয়ে রক্তাক্ত করে যখন জীবনটা দেহ থেকে আলাদা করে, তখন ওই ছাত্রলীগের কর্মীটা যদি বেঁচে থাকে, সুযোগ যদি পায়, তাহলে তিনি কি করবেন? ঠিক তেমনি বিএনপির বোঝা উচিত, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রধানত দুইটা রাজনৈতিক দল, কেউ স্বীকার করুক আর নাই করুক, সেখানে যেহেতু আওয়ামী লীগ নেই, সেখানে বিএনপি এই কাজটা কিভাবে করছে আমি জানি না। একটা রাজনৈতিক দলের কাজ হচ্ছে ভাঙা জিনিসকে গড়িয়ে সুন্দর করে পরিপাটি করা, দেশের সম্পদ রক্ষা করা। আর বিএনপি হচ্ছে মানে একটা সম্পদকে ভেঙে চুরে তছনছ করে দেওয়া এবং স্থাপনাকে ধ্বংস করে দেওয়া। আর আবারও তারা প্রমাণ করেছে লুটপাটের রাজত্ব কায়েম করা। ধানমন্ডির 32 নম্বর দখল করার মানে কি দাঁড়াচ্ছে? এতে কি আমাদের কতটুকু সুবিধা হয়েছে, কতটুকু অসুবিধা হয়েছে, একটা বারও কি ভেবেছেন? মনে রাখতে হবে, আমাদের কর্মের ফল আমাদের ভোগ করতেই হবে, টুডে টুমোরো, সময়ের ব্যবধানে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।